অতিরিক্ত কাশি কমানোর ঘরোয়া উপায়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে অতিরিক্ত কাশি হলে কীভাবে ঘরোয়া উপায়ে কমাবেন। তো আমি প্রথমেই দেখতে পাচ্ছেন আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি গরম পানি করার জন্য। এবার আমি নিয়ে নিয়েছি একটি গ্লাস আর এক চা চামচ আদার রস। আদার রসটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে, তো দিয়ে দিলাম হাফ চা চামচ মধু। আর এখানে নিয়ে নিয়েছি আমি লেবু। তো এখানে আমি অর্ধেক লেবু নিয়ে নিলাম। লেবুটা চিপে আমি এক টেবিল চামচের মতো রস বের করে নেব। তো এর এভাবে আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন শুকনো কাশি কমানোর জন্য। এক গ্লাস কুসুম গরম পানিতে দুই টেবিল চামচ মধু, অর্ধেকটা লেবুর রস, আদা আর সামান্য আদা রস মিশ্রণ প্রতিদিন এক থেকে দুইবার খেতেই পারেন। তো আমার ভিডিও দেখে অবশ্যই আপনাদের উপকার হবে। যদি উপকার হয়ে থাকে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে যাবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি হালকা কুসুম গরম পানিটা নিয়ে আসলাম আর দিয়ে দিলাম। তো এবার তৈরি হয়ে গিয়েছে। সাধারণ ফ্লু, সর্দি, জ্বর, বায়ুদূষণ, অ্যালার্জি, অ্যাজমার কারণে অনেক সময় আমাদের গলা খুসখুস করে, কাশি হয়। আবার করোনা ভাইরাসের সংক্রমণের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেরে ওঠার পরও দু তিন দিন তিন সপ্তাহ কাশি রয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে সূক্ষ্ম আবহাওয়া ও ধূমপানের কারণে কাশি হয়। কিছু খাদ্য অভ্যাসে এক্ষেত্রে কাজে আসতে পারে।